দুঃখ, কষ্ট, অস্থিরতা, ডিপ্রেশন, হতাশা আমাদের আজকে আষ্টে পৃষ্ঠে ধরেছে। চারিদিকে যেখানে যাচ্ছি, পরিবারের ভিতরে, সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, চাকরিতে, ব্যবসা বাণিজ্যে দুঃখ কষ্ট আমাদের মোটে যাচ্ছেই না, অভাব অনটন মোটে কাটছেই না, অস্থিরতা আমাদের আষ্টে পৃষ্ঠে ধরেছে। এই অভাব অনটন, দুঃখ কষ্ট, অস্থিরতা সব ক্ষেত্রে আমাদের যদি মুক্তি পেতে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুন্দর একটি দোয়া আছে, যে দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। সেই দোয়াটি যদি আমরা পাঠ করি তাহলে অবশ্যই আমরা দুঃখ, দুর্দশা, অভাব অনটন থেকে মুক্তি পেতে পারি। আমি আপনাদের সুবিধার্থে সেই দোয়াটি আমি পাঠ করে শোনাচ্ছি, আপনারা আমার সাথে সাথে পড়ে মুখস্থ করবেন। তাহলে অবশ্যই আপনাদের দুঃখ, কষ্ট, অভাব অনটন, অস্থিরতা, ডিপ্রেশন, পরিবার, স্বামী স্ত্রীর মাঝে, ভাই বোনের মাঝে, সমাজের মাঝে দুঃখ, কষ্ট, অভাব অনটন, অস্থিরতা আর থাকবে না। আমরা সর্বক্ষেত্রে এই দোয়াটি পড়ব, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি যদি আমরা পাঠ করি আমাদের দুঃখ, কষ্ট, অভাব অনটন, অস্থিরতা, ডিপ্রেশন, রাতে ঘুম হয় না, কোনো সমস্যা নাই। এই দোয়াটি শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে করবেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, হে চিরস্থায়ী চিরঞ্জীব, বিরহমাতিকা, তোমার রহমত নিয়ে আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি, আস্তাগীস, তোমার কাছে শুধু করুণা চাই, আমাকে এই দুঃখ থেকে, কষ্ট থেকে, অস্থিরতা থেকে তুমি মুক্তি দান করো। সেই দোয়াটি আমি আবার বলছি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস।